হাই, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমি ভীষণ ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক welcome. সকাল সকাল উঠে সব কাজকর্ম আমার সারা হয়ে গেছে, আর দেখতেই পেলে আমি ঠাকুরের জন্য সব ফুল তুলেছিলাম। ঠাকুরকে আমি একটু ধূপ দিয়ে নিলাম, আর তারপর আমি চলে এসেছি রান্না করতে, কারণ তাড়াতাড়ি রান্না কমপ্লিট করে আমাকে যেতে হবে পুজো দিতে, কারণ আজকে হচ্ছে মহাষষ্ঠী। তো ষষ্ঠীর পুজো দিতে যাব। আর দশটার সময় করে বেরিয়েছিলাম। এখানে আমার কাপড়টা বার করেছিলাম আর চিঠির নতুন জামাটা বার করেছিলাম। তো আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি পুজো দিতে। সবাইকে শুভ মহাষষ্ঠী, খুব ভালো করে পুজো কাটাও, খুব আনন্দ করো। আর আমিও ভীষণ আনন্দ করছি। আর এই হচ্ছে আমাদের মণ্ডপের প্রতিমা, তো দারুণ সাজানো হয়েছে। যেহেতু আজকে ষষ্ঠী, তো পুজোটা আমাদের তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছিলো, যেহেতু ভিড়টা অনেকটাই কম ছিল। অষ্টমীর দিনকে ভিড়টা বেশি থাকে, তো ষষ্ঠীর দিনকে ভিড়টা একটু মানে অনেকটাই কম ছিল। আমাদের পুজো দেওয়া হয়ে গেছিলো। তারপর আমরা বেশ কিছুক্ষণ মানে কি দশ পনেরো মিনিটের মতো বসেছিলাম, যেহেতু আমাদের রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছিলো। আমি সমস্ত রান্না কমপ্লিট করে তারপরে গেছিলাম পুজো দিতে। আর তারপরে কোনো ভিডিও করা হয়নি। ওই তো রান্না করেছিলাম নান, সিমুই করেছিলাম আর আলু চচ্চড়ি করেছিলাম। জামাটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার পিসি পাঠিয়েছে, আমার ছোটো পিসি। তো পিসির পছন্দ বলতে হবে, দারুণ জামাটা, দারুণ, মানে এক কথায় দারুণ জামাটা দিয়েছে। আজকে চিঠি ষষ্ঠী, তো আজকে তো নতুন জামা পরেছেই, প্লাস আজকেও ওর একটা নতুন জামা হয়ে গেল। ওর মোট সব মিলিয়ে মানে আজকের জামাটা মিলিয়ে যেটা আমার পিসি পাঠিয়েছে, সব মিলিয়ে ওর এগারোখানা জামা হয়েছে আর একটা জুতো হয়েছে। আর এখানে বাবা এসেছিলো, বাবা তো আমার পুজো করে দুর্গা পুজো, তো প্রচুর ফল পেয়েছে, প্রচুর ফল, এত ফল দিয়েছে, আলতা সিঁদুর সব দিয়েছে আমাকে। আর তারপর আমরা একটু রেডি হয়েছিলাম ঠাকুর দেখতে বেরোবো বলে। আর প্রতি বছরই আমি বেরোই ষষ্ঠীর দিনকে আমার শাশুড়িকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে, আর এবারেও বেরিয়েছিলাম। এটা হচ্ছে প্রথম ঠাকুর দেখা, মানে এই প্যান্ডেলটা প্রথম ঢুকেছিলাম। ঠাকুরটা খুব সুন্দর করেছিল আর প্যান্ডেলটাও খুব সুন্দর করেছিল। এই ঠাকুরটা দেখিয়ে বেরিয়েছি, তারপর আরও একটা ঠাকুর দেখছি দেখেছিলাম। আর চিঠি যেহেতু কিছুই খাইনি বিকেল থেকে, ওই জন্য মিয়ামোড় দেখতে পেয়েই লাফাচ্ছিলো, ওই জন্য মিয়ামোড়ে গেছিলাম। মিয়ামোড় থেকে একটা কেক কিনলাম, যেটা এগলেস কেক, আর ডিম দেয়া নেই, তো সেই কেকটাই নিয়েছিলাম, যাতে ও যদি না খেতেও পারে তাহলে আমরাও পরে এটা খেয়ে নিতে পারবো। ওই জন্য মেয়ে হাফ খেয়েছিল কেকটা, আর আমরা আমি আর আমার শাশুড়ি মা একটু একটু করে খেয়েছিলাম। আরও একটা ঠাকুর দেখতে আমরা ঢুকছি, তো এখানটা এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, মানে পুরো সেই কাদা হয়ে গেছে। আর আস্তে আস্তে করে আসছিলাম। আর এই হচ্ছে প্যান্ডেলটা, প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে। আর ঠাকুরটা সব থেকে বেশি আমার ভালো লেগেছে, মানে দারুণ আমার ঠাকুরটা লেগেছে। যেহেতু আজকে ষষ্ঠী, তো সেই তো বাইরে বেরিয়ে আজকে আর কিছু খাওয়া দাওয়া করিনি, বাইরে কিছু খাইনি, জাস্ট ওই কেকটাই নিলাম। এটা যেহেতু ডিম ছাড়া ওই জন্যই নিলাম কেকটা। আর এই যে তারপর চলে এসেছিলাম আমরা শান্তিকাননের মাঠে, যেখানে প্যান্ডেলটা তো দারুণ, এবছরের প্যান্ডেলটা মানে দারুণ করেছে। আর এই হচ্ছে ভেতরের ডেকোরেশন, আর সেটাও খুব সুন্দর করেছিল।
এই হচ্ছে আমাদের প্রতিমা। আর তারপর তো আমার মেয়ে গাড়ি দেখেই লাফাচ্ছে, গাড়িতে উঠবে, ওকে গাড়িতে আমি তুলেও দিয়েছি। কি হয়েছে, ওই এই একটা যে হলুদ রঙের গাড়ি মানে গাড়িতেও বসেছিল, ওইখান থেকে আবার উঠে একটা সবুজ কালারের গাড়িতে উঠে পড়েছে, মানে একা একাই। মানে কি বলবো, ও এত দুষ্টুমি করে, ওর কোনো ভয় ডর বলে কিছুই নেই। আর আজকে যেহেতু ষষ্ঠী, তো মেলাটা আজকে অনেকটাই ফাঁকা ফাঁকা লাগছে। এটা ভিড় হবে সপ্তমী, অষ্টমী, নবমী, এই তিন দিন তো বিশাল ভিড় হয়। আমরা নবমীর দিনকে আসি প্রতি বছরই, আর এবছরও আসবো কিনা জানি না, তবে যদি আসি অবশ্যই ভিডিও করবো। কিন্তু ষষ্ঠীর দিনকে আমি ঘুরে নিই, ফাঁকায় ফাঁকায় আমি ঘুরে নিই। আর তার তারপর ওই মণ্ডপ থেকে আমাদের বাড়ি মাত্র দু থেকে তিন মিনিটের রাস্তা, ওইখান থেকে হেঁটে হেঁটে চলে এলাম বাড়ি। আর এসে পায়ের এত যন্ত্রণা হচ্ছে, তারপর ভাবলাম না ভিডিওটা শেষ করতে হবে, ওই জন্য আর কি মানে ভয়েস ওভার দিচ্ছি। আমি তো আর কি নর্মাল মানে অরিজিনাল ভিডিও ছাড়তে পারবো না, কারণ কপিরাইট চলে আসবে, গান চলছে না। আর এই যে আমার ভিডিওর জন্য আমি দুটো প্লেট মানে তিনটে প্লেট কিনেছি কালো কালারের, এটা আমার খাবার ভিডিওতে লাগবে। আচ্ছা তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তো please like, comment, share and subscribe করে দিও। চলো টাটা।